Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে লুচি আর ছোলার ডাল খাবো। অনেকদিন বাদে লুচি আর ছোলার ডাল খাচ্ছি, প্রায় অনেকদিন হয়েছে খাওয়া হয়নি। আর এখানটা দেখো প্রেশার কুকারে ছোলার ডাল বসিয়ে দিয়েছি। আর এখানটা দেখো দুই দিদি মিলে আমাকে হেল্প করছে, আর আমি বসে বসে রান্না করছি, সিটি মারছি। আর এখানটা দেখো মা পুজো দিচ্ছে গোপালকে। আর বাইরে না প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, জানো তো, সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আজকে আমাদের অনুষ্ঠান আছে, সেই মানে আমাদের জেঠু মারা গেছে, তো ওনারা আজকে খাওয়া দাওয়া হবে। দেখো সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, জানি না কি করে কি করবে। আর এই ভিডিওটি জানো তো অনেকদিন আগে তুলে রেখেছিলাম, বললাম না টাইম পাচ্ছি না ছাড়ার জন্য, তাই এখন এক এক করে সব ভিডিওগুলো ছাড়ছি। আর এখানটা দেখো ফুলকো ফুলকো লুচি ভাজছি আমি, যা বেলে দিচ্ছে আর আমি বসে বসে ভাজছি, আর সবাই গরম গরম খাচ্ছে। তরকারিটা আগেই রান্না করে ফেলেছিলাম জানো তো, তরকারিটা একটু ঠান্ডা হলে আর কি খেতে ভালো লাগে। একটু মিষ্টি মিষ্টি করে ছোলার ডাল করেছিলাম। আর এই যে ফুলকো ফুলকো লুচি, তো কে কে খাবে চলে আসো। আর দেখো সবাই মিলে বসে আছে, কেউ খাচ্ছে, কেউ বেলছে, আর কেউ ফোন দেখছে দেখো। আর আমাদের সকালবেলা খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, এখানে আমরা সবাই মিলে বসে গল্প করছি। আর এই দেখো আরেকজন স্টাইল মারছে আমাকে দেখে, মানে আমি ভিডিও করছি তো এর জন্য এরকম করছে। আর দেখো সবাই মিলে বসে আছে, বাইরে বৃষ্টি তো থামার কোনো সিনই নেই, জানি না কি করে কি হবে, কি করে যাবো ওদের বাড়িতে, কিছুই বুঝতে পারছি না। চারিপাশে পুরো কাদা হয়ে গেছে একদম। আর এদিকে দুই ভাই মিলে রান্নাবাটি নিয়ে খেলা করছে, আর তো জামাইবাবু ঘুমিয়ে আছে খাওয়া দাওয়া করে। আর এই দেখো বদমাশি করছে আরেকজন। এই স্নান করে সবাই রেডি হচ্ছে, আমি রেডি হয়ে গেছি, ওদের জন্য বসে আছি। আর দিদিরা মানে আগের দিন রাতেরবেলায় এসছে, তাই ওদেরও নিমন্ত্রণ ছিল, তাই আগের দিন রাতেরবেলায় এসছে। আর দেখো আমরা বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছি, দেখেছো? আর এই দেখো, দেখেছো কি পরিমাণে কাদা হয়েছে, দেখো হাঁটতেই পারছি না, পুরো স্লিপ হয়ে রয়েছে। তো এক পাশ দিয়ে এক পাশ দিয়ে হাঁটছে, সবাই তো পড়ে যাচ্ছে, মানে এত কাদা হয়েছে না, আর এত স্লিপ হয়েছে। আর ওই দেখো, দেখেছো কি অবস্থা বৃষ্টিতে। মানে একটু যদি বৃষ্টিতে থামতো না তাহলে আর এত অসুবিধা হতো না, মানে এত অসুবিধা হয়েছে সেদিনকে, মানে চেয়ার টেবিল আনতে হয়েছে লাস্টে বাধ্য হয়ে। এমনি তো মানে খাওয়ানোর দিন আর কি সবাই নিচে বসেই খায়, কিন্তু কি করবে, এত বৃষ্টি না, বৃষ্টির মধ্যে কেউ নিচে বসতে পারছে না। দেখো কি অবস্থা হয়েছে, দেখেছো? মানে সাইড দিয়ে পুরো জল ভেতরে ঢুকে গেছে একদম, প্যান্ডেলে প্যান্ডেলে পুরো কাদা হয়ে গেছে। আর এখন দেখো আমরা খেতে বসেছি, এখনো আমাদেরকে পাতা দেয়নি, এগুলো আগে যারা খেয়েছিল সেগুলো সার্ভ করছে, তারপরে আমাদেরকে দেবে। আর এখানটা দেখো কি করছে ও, আর আমি তাকিয়ে তাকিয়ে দেখছি কখন দেবে খেতে, কারণ অনেক খিদে পেয়ে গেছিলো, দেরি হয়ে গেছিলো এই বৃষ্টির জন্য না, খেতেও দেরি হয়ে গেছিলো।
আর এখন দেখো একটু খাওয়া দাওয়া করে বিশ্রাম করেছিলাম, বিশ্রাম করে মানে 5টার দিকে ঘুরতে বেরিয়েছি, এক দিদির বাড়িতে যাচ্ছি। আর দেখো বাইরে এখন একটু বৃষ্টি থেমেছে, যেই অনুষ্ঠান মানে সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে তখন বৃষ্টি থেমেছে। দেখো তাহলে কেমন অবস্থা। আর আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি, একটু কাছেই দেখো ওই যে চলে এসেছি, মানে এসছি যে ওদের বাড়ির সামনে দিয়েও কাদা, মানে এত অবস্থা খারাপ বলার মতো না। আর দেখো ভেন্ডি গাছ, এগুলো সব ভেন্ডি গাছ। আর দেখো জায়গাটা কত সুন্দর লাগছে না, বৃষ্টি হওয়ার পরে সে মেঘলা মেঘলা আকাশ মানে। আর এই যে সেই দিদির বাড়িতে চলে এসেছি, ওদের বাড়ির সামনে না একটা কুকুর আছে, ওই দেখো মানে লোক দেখলে ঘেউ ঘেউ করে। আর দেখো আমরা সবাই মিলে বসে গল্প করছি। আর এই দিদির বাড়িতে এসেছি। আর দেখো ওদের ঘরটা না খুব সুন্দর জানো তো, নতুনই করেছে। আর আমি সিঁড়ির মধ্যে বসে আছি, গল্প শুনছি সবার। আর এখন চলে যাচ্ছি। আর দেখো রাস্তার কি অবস্থা দেখেছো, মানে ওদের বাড়িটা তো একটু মেন রাস্তাতে একটু ভেতরে, তো ওদের বাড়ির সামনে আর কি মানে এখনো রাস্তা হয়নি, তাই এমন কাদা। দেখো কেমন কাদা, মানে একটু সামনে গেলে ভালো রাস্তা। আর এখন দেখো আমরা বাজারে এসেছি, বাজারটারও মানে বেহাল অবস্থা একদম পুরো যাচ্ছে তাই হয়ে গেছে। আর বাজারে একটুখানি ঘুরু ঘুরু করবো, সবাই মিলে এসেছি, একটুখানি ঘুরু ঘুরু করবো, একটু কেনাকাটি করবো, তারপর বাড়ি চলে যাবো। আর এখানে দেখো বসে ফল বিক্রি করছে কাকুটা। আর যেন গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে আবার। আর এখানে একটা কাকু বেলুন নিয়ে দাঁড়িয়ে আছে, তাই ওদের জন্য বেলুন কিনছে দুজনের জন্য। আর দেখো আমরা দাঁড়িয়ে আছি, এখন বাড়ি চলে যাব, অনেক রাতও হয়ে গেছে। আর আমার ছেলেকে নিয়েও আসিনি, এমনি তো কান্না করবে না, তবুও নিয়ে আসিনি, ঘুমাচ্ছে বলে নিয়ে আসিনি। আর এখানে দেখো জুতো কিনছে। আর না আমার এই চটিগুলো না খুব পছন্দ হয়েছিল, তাই এখন নেবো না, পরেই নেবো। সামনে যেহেতু পুজো আসছে নিতে তো হবেই। আর এমনিতেও আমার অনেক চটি হয়ে গেছে, তাই এখন আর নেবো না। সামনে তো পুজো আসছে, পুজোর সময় নেবো। আর এই চটিগুলো খুব ভালো লাগছে বলো দেখতে। আর এখন আমরা সবাই মিলে বাজার মানে বাড়ি যাচ্ছি আর কি। দেখো তো আজকের ব্লগটি এটুকুনি, বাই, টাটা।